হর হর মহাদেব। আজকে সাপ্তাহিক রাশিফলে আমরা নিয়ে আসছি প্রথমেই কন্যা রাশিতে। আমি আচার্য উত্তম শাস্ত্রী সাপ্তাহিক রাশিফল শুরু করছি। তো দেখুন, সাপ্তাহিক রাশিফলে কন্যা রাশিতে আমরা দেখতে পাচ্ছি যে চন্দ্র রাশি থেকে টেন্থ হাউসে আপনাদের বৃহস্পতি এখন অবস্থান করছেন, যার জন্য আপনাদের ক্ষেত্রে কি হবে না, পরিবারের জন্য আপনাদের একটু চিন্তা থাকবে পরিবারকে নিয়ে। কি আর একটা জিনিস আপনাদেরকে নজর রাখতে হবে, সেটা হচ্ছে শরীর নিয়ে কিন্তু একটু ভোগাবে। তো শরীর নিয়ে যেহেতু ভোগাবে, আপনারা একটু স্বাস্থ্য সচেতন হন, খাবার দাবারগুলো ঠিকঠাক খাবেন, পারলে মর্নিং ওয়াকটা একটু করুন, তাহলে দেখবেন শরীরটা নিয়ে অতটা সমস্যা হবে না। আচ্ছা, সঙ্গে কিন্তু আর্থিক একটা আগমন দেখাচ্ছে ভালো রকম, কোনো জায়গা থেকে একটা টাকা পয়সা হয়তো বিনিয়োগ বা কোনো জায়গা থেকে আসবে, কিন্তু সেই সঙ্গে আমোদ প্রমোদে আপনাদের কিন্তু ব্যয়টাও প্রচুর হবে, সেই জায়গাটাও একটু লক্ষ্য নজর রাখবেন। তো কিন্তু কর্মজীবনে যেহেতু টেন্থ হাউসে আপনার বৃহস্পতি, কর্মজীবনে বেশ আপনাদের এগিয়ে নিয়ে যাবে, কর্মজীবনটা আপনাদের খুব ভালো দেখাচ্ছে, মানে কর্মজীবনে আপনাদের অগ্রগতি সাকসেস দেখাচ্ছে। এবার যে সমস্ত জিনিসগুলো আপনাদের খারাপ দেখাচ্ছে তার জন্য আপনারা করতে পারেন ওং নমো ভগবতে নারায়ণ নমঃ এই মন্ত্রটিকে একচল্লিশ বার প্রতিদিন জপ করুন, তাহলে এই সপ্তাহটা খুব ভালোভাবে আপনাদের পেরিয়ে যাবে। এরপর আসছি আমরা তুলা রাশি। তার আগে বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আচ্ছা, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা খুব একটা ভালো দেখাচ্ছে না। দেখুন, তুলা রাশি হচ্ছে আপনাদের পিঠের ব্যথা, মানে ব্যাক সাইডে পেন নিয়ে আপনাদেরকে হয়তো ভোগাবে। অর্থ ব্যয় আপনাদের ভালো রকমই হবে, সেই জন্য একটু সাবধানে খরচ খরচাগুলো করবেন। রাহু আপনার এই মুহূর্তে চন্দ্র রাশি থেকে ফিফথ হাউসে রয়েছে, সেই কারণে আপনার সুবিধা কি না, অতীতের কোনো ঋণ যেটা ছিল সেইটা কিন্তু আপনাদের পরিশোধ হয়ে যাওয়ার একটা বিরাট সুযোগ পাচ্ছেন, ঠিক আছে। আর এই এই সপ্তাহটা আপনারা হয়তো একটু আবেগপ্রবণ হয়ে যাবেন, তো একটু আবেগটাকে কন্ট্রোল করবার চেষ্টা করবেন। কোনো মানুষের সঙ্গে ঝগড়া বিবাদে যাবেন না, কারণ ঝগড়া বিবাদ একটা হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, এড়িয়ে চলুন এগুলো। শিক্ষার্থীদের ক্ষেত্রে মিশ্র ফল, মানে খুব একটা ভালোও না, খুব একটা খারাপও না। চলে আসছি আমরা এরপরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির স্বাস্থ্য ভালোই যাবে, স্বাস্থ্যকে নিয়ে কোনো চিন্তা থাকবে না, স্বাস্থ্য খুব ভালো যাবে। যার জন্য আপনার এই স্বাস্থ্যের কারণেই আপনাদের কিন্তু কর্মজীবনে একটা বিরাট উন্নতি দেখাচ্ছে এই সপ্তাহটা বৃশ্চিক রাশির। কিন্তু আপনারা এই সপ্তাহে দেখবেন যে সমস্ত ব্যবসার ক্ষেত্রে সিদ্ধান্ত নিচ্ছেন বা কর্মজীবনে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, পারিবারিক জীবনে সব সিদ্ধান্তগুলো সঠিক নেবেন এবং আর্থিক উন্নতিও আপনাদের এই সপ্তাহ ভালো রকম দেখাচ্ছে বৃশ্চিক রাশির। বেশ ভালোই উন্নতি আপনাদের, পয়সা কড়ি টাকা পয়সা ভালোই আসবে।
এবং আর একটা সুযোগ আপনারা পাবেন, যদি বড় ভাই বা বাবার সঙ্গে একটা দূরত্ব ছিল, সেই সুযোগটা আপনারা পাচ্ছেন। এই এইবারে সম্পর্কটা কিন্তু এই সপ্তাহে বেশ ভালোর দিকে যাওয়ার চেষ্টা করবে, আপনি একটু সেটা চেষ্টা করবেন, তাহলে আরও ভালো হবে। আর পুরনো যারা ব্যাধি নিয়ে ভুগছিলেন তাদের কিন্তু এই সপ্তাহে ব্যাধি থেকে মুক্ত হওয়ার একটা সুযোগ রয়েছে, আশা করছি হয়ে যাবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় বেশ ভালো মনোনিবেশ হবে, এই সপ্তাহটা খুব সুন্দর পড়াশোনা হবে। তোমাদের যদি কোনো পরীক্ষা থাকে দেখবে পরীক্ষাও খুব ভালো হবে। চলে আসছি আমরা এরপরে ধনুরাশিতে। ধনুরাশি যে ব্যাপারটা একটু সমস্যা রয়েছে, তো ধনুরাশির সমস্যা বলতে একটু খাবার দাবার একটু ঠিকঠাক খাবেন, কারণ খাদ্যে একটা বিষক্রিয়া থেকে পেটে প্রবলেম, পেটে ব্যথা, বদহজম, গ্যাস এইসব নিয়ে আপনারা ভুগতে পারেন। চন্দ্র রাশি থেকে যেহেতু চতুর্থে আপনার শনি দেখাচ্ছে এই সপ্তাহে, তো চন্দ্র রাশি থেকে চতুর্থে শনি আর্থিক দিকে আপনাদের প্রচুর ব্যয় করাবে, খুব একটা ভালো জিনিসটা নয় এটা, সেই জন্য আর্থিক দিকে একটা সমস্যা আপনাদের দেখাচ্ছে, ঠিক আছে? কাজেই একটু সাবধানে অর্থ ব্যাপারটা নিয়ে একটু ডিল করবেন। সেভেন্থ হাউসে আপনাদের বৃহস্পতি এখন চন্দ্র রাশি থেকে, যার জন্য এইটা একটা আবার অন্যদিকে লাভ দেখাচ্ছে। পুরনো যদি কোনো জায়গায় বিনিয়োগ বা ডিপোজিট করেছিলেন সেইখান থেকে একটা ভালো লাভ পাবেন, কিন্তু সঙ্গে একটা ঘরে একটা কোনো জিনিস নিয়ে সমস্যা বাড়বে, ঘরোয়া একটা সমস্যা তৈরি হবে, সেটাকে ঠান্ডা মাথায় আপনারা মানে ট্যাকেল করবেন। শিক্ষার্থীদের কথা বলবো, শিক্ষার্থীদের এই সপ্তাহে বিরাট উন্নতি দেখাচ্ছে, কাজেই তোমাদের পড়াশোনা খুব উন্নতি হবে, খুব ভালোই হবে। আর ধনুরাশির যারা রয়েছেন তারা আপনারা এই সপ্তাহে টোটকা হিসাবে করতে পারেন, দারিদ্রদের খাওয়ান, তাহলে আপনাদের ফল ভালো আসবে। তো যাই হোক, চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্টে জানান যে আপনাদের সাপ্তাহিক রাশিফল কেমন মিলছে কি না, ঠিক আছে? সেই অনুযায়ী বাকি আমি আবার নিয়ে আসার চেষ্টা করছি। ধন্যবাদ। হর হর মহাদেব।